এটা হলো এই যে মহাবিশ্ব যা সৃষ্টি হয়েছে, তার কোয়ান্টাম মেকানিক্স, তার অণু পরমাণু, তারার সংখ্যা, পৃথিবীর ব্যাস, চাঁদের ব্যাস, সারা দিন কত সেকেন্ডে হয়, এই নিয়ে আলোচনা করব। দেখব যে এইগুলোর পেছনে আমরা যা সংখ্যা জানি সেই সংখ্যার, অর্থাৎ মৌলিক সংখ্যা যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার কোনো অবদান আছে কিনা, অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে কোনো গোপন রহস্য রয়েছে কিনা এই মহাবিশ্বের সৃষ্টির রহস্যের মধ্যে, এটা আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করব। তোমরা জানো নিকোলাস টেসলার নাম, নিকোলা টেসলা, ইনি একজন সায়েন্টিস্টও ছিলেন, একজন টেকনোলজিস্ট ছিলেন। ইনি ডায়নামো আবিষ্কার করেছেন, আর্মেচার, সলিনয়েড, এগুলো অনেক কিছু জিনিস আবিষ্কার করেছেন। কিন্তু পাশাপাশি তিনি খুঁজেছেন যে গোপন কোনো সংখ্যার হাতছানি আছে কিনা আমাদের এই কোয়ান্টাম মেকানিক্সে অথবা অণু পরমাণু সব কিছুর যে গঠন বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে কিনা। উনি দেখলেন যে আচ্ছা, একটা কোষ সেটা দুটো হয়, দুটোর পরে সেটা চারটে হয়, আটটা হয়, 16টা হয়, 32টা হয়, 64টা হয়, 128 হয়, 256 হয়, ডবল করে করে যাচ্ছে, 512, 1024, 2048, 4096, এরকম করে আমরা ডবল করে করে যেতে পারি। কোষ সংখ্যা তো এইভাবেই বিভাজন হয়। এগুলোকে যদি আমরা এক সংখ্যাতে যাই, অর্থাৎ 1 মানে 1, 2 মানে 2, 4 মানে 4, 8 মানে 8, 16 মানে 1 আর 6 মিলে 7, 3 আর 2 5, 6 আর 4 10, আবার 10কে মানে 1 প্লাস 0 মিলে 1, 8 2 10 1 11, 11 মানে 1 প্লাস 1 মিলে 2, ঠিক 6 5 11 2 13, 13 মানে 3 1 4, 5 1 6 2 8, 4 2 6 1 7, 8 4 12 2 14, 14 মানে 5, 6 9 15, 4 19, 19 মানে 9 1 10, 10 মানে 1। দেখো 1 2 4 8 7 5, আবার 1 2 4 8 7 5, আবার আসবে 1 2 4 8 7 5, এই সিকোয়েন্স।
কিন্তু তাহলে যতই আমরা এরকম করে চলে যাই হাজার হাজার কোটি কোটি পর্যন্ত, সবই কিন্তু এই 1 2 4 8 7 5-এর বাইরে আমরা বেরোতে পারছি না। তাহলে 3 কোথায় গেল, 6 কোথায় গেল, 9 কোথায় গেল? তাহলে এই সংখ্যাগুলো আমরা কোথা থেকে আসছে? 1 2 4 8 7 5 এর মধ্যে সীমাবদ্ধ। 3 6 9-এর ব্যাপারটা দেখি তো কি হয়। এমনকি তোমরা যদি এটা অর্ধেকও করো, অর্থাৎ এককে অর্ধেক করলে কত হয়? 0.5, 0.5 কে অর্ধেক করলে কত হয়? 0.25, 0.25 কে অর্ধেক করলে কত হয়? 0.125, 0.125 কে অর্ধেক করলে কত হয়? 0.0625। এইভাবে চলতে থাকে। এগুলোও দেখো তো যোগ করলে কত হয়? 1 5, 5 2 7, 5 2 7 1 8, 5 2 7 6 13, 13 মানে 3 1 4। ওই সব 1 5 7 8 4 এর মধ্যেই সীমাবদ্ধ আছে। 0.0625 এরও যদি অর্ধেক করো তাহলে দেখবে 0.03125, 5 2 7 1 8 3 11, 11 মানে 2, 1 2 4 5 7 8, ওই একই, এটাই এই নাম্বারগুলো। এর বাইরে আমরা বেরোতে পারছি না। কিন্তু 3 6 9-এর বেলাতে দেখো তো 3-এর ডবল কত? 6, 6-এর ডবল 12, 12কে করলে 2 24, 24টা 48, 48 96, 96 ডবল 192, 192 ডবল কত হচ্ছে? 384, 384 768। এইভাবে আমরা এগিয়ে যেতে পারি। এগুলো যদি আমরা দেখি কত আসছে দেখো তো, 3, এটা 6, 2 1 3, 4 2 6, 8 4 12, 12 মানেই 2 1 3, 96-এর 6 9 15, 15 মানেই 5 1 6, 2 9 11 1 12, 12 মানেই 3, 4 আর 12 3 15, 15 মানেই 6, 8 6 14 সাথে 21, 21 মানেই 3। তাহলে অলওয়েজ এই 3 আর 6-এর মধ্যেই আমরা রয়েছি। তাহলে 3 6, 3কে নিয়ে যদি ভাবি এরকম পাই, এর যদি আমরা অর্ধেক করি তাহলে দেখি তো কি হয়। 3-এর অর্ধেক করছি 3, তার অর্ধেক কত? 1.5, 1.5-এর অর্ধেক কত? 0.75, 0.75-এর অর্ধেক কত? 0.375, 0.375কে অর্ধেক করলে কত হয়? 0.1875, 0.1875কে অর্ধেক করলে কত হয়? 0.09375।
দেখি তো এগুলোকে যোগ করলে কত আসে। এটা আসছে 3, এটা 5 1 6, এটা 5 7 12, 12 মানেই 3, 2 1 3, 5 7 12 3 15, 15 মানেই 6, 5 7 12 8, 5 7 12 8 20 1 21, 21 মানেই 3, 5 7 12 3 15 9 24, 24 সমান কত হবে? 2 4 6, তাহলে বলো 6। আবার ঠিক যদি 6 নিয়ে করতাম তাহলে 6-এর ডবল 12 এই জিনিসটাই আসতো, আর 6-এর অর্ধেক যদি করতাম 3, তখন এই জিনিসটাই আসতো। তাহলে 3 থেকেও শুধু 3 6-এর জন্ম হয়, আর 6 থেকেও 3 6-এর জন্ম হয়। তাহলে 1 2 4 8 7 5 সমস্ত সংখ্যা থেকে হলো, 3 6-এর থেকে 3 6 হলো, কিন্তু 9টা দেখি তো কি হয়। 9কে নিয়ে একটু দেখা যাক। 9 সংখ্যাটা কি রূপ দেয়। 9 একে ডবল করলাম 18, 18 থেকে 36 থেকে 72, 72 থেকে 144, 288, 288কে যদি ডবল করি তাহলে কত পাবো? এইভাবে আমরা পেতে থাকব। তাহলে এটা করতে হলো 9, 8 1 9, 3 6 9, 7 2 9, 4 4 8 1 9, 8 8 16 2 18, 18 মানেই 8 1 9। তাহলে যতই আমরা ডবল করে করে যাই না কেন, অলওয়েজ আমরা শুধু 9ই পেতে থাকবো, অন্য কিছু পাবো না। এর অর্ধেক যদি করি আমরা, 9-এর অর্ধেক কত? 4.5। 4.5-এর যদি আমরা অর্ধেক করি কত পাবো? 2.25। দেখো তো এগুলো কত হয়? সেই 9, 4 5 9, 5 2 7 2 9। এরকম অর্ধেক করতে করতে যতই দূর যাই না কেন সবই আমরা 9ই পেতে থাকি। মজার জিনিস। তাহলে 9কে জন্ম দেয় 9, অন্য কেউ নয়। তাহলে বাকি সংখ্যাগুলো থেকে যদি অনেক সংখ্যাও তৈরি হয়, কিন্তু 9-এর রহস্য কিন্তু 9-এর মধ্যেই সীমাবদ্ধ। মজার জিনিস দেখো তো, আমরা জানি এই পৃথিবীতে আলো আসে, সেই আলোর গতিবেগ কত? আলোর গতিবেগ বলো তো দেখি কত? আলোর গতিবেগ 186 282 মাইল পার সেকেন্ড। তাহলে এই সংখ্যাগুলোকে 186 282 যোগ করো তো দেখি, 2 8 10 2 12 6 18, 8 26 1 27, যোগ করলাম প্রত্যেকটা ডিজিট যোগ করে আবার এই দুটো ডিজিটকে যোগ করি, 7 2 9। তাহলে আলোর গতিবেগ যেই সংখ্যাটা পেলাম সেটা কিন্তু 9ই এলো।
সূর্যের ব্যাস দেখো তো কত হয়। সূর্যের ব্যাস আমরা মেপে ফেলেছি, সেই সূর্যের ব্যাস কত মেপেছি না 864,000 মাইল, এটাই তো। যোগ করে দেখো তো, সবগুলো ডিজিট যোগ করলে 0 0 0 4 6 10 আর 18, 18, তার মানে 8 1 9 সূর্যের ব্যাস। পৃথিবীর ব্যাস দেখো, পৃথিবীর ব্যাস কত? পৃথিবীর ব্যাস আমরা জানি 7920 মাইল। যোগ করো 2 9 11 7 18, 18 মানেই 8 1 9। চাঁদের ব্যাস দেখো, চাঁদের ব্যাস 2160 মাইল, যোগ করো 6 1 7 2 9, তাহলে চাঁদের ব্যাসও আমরা দেখলাম 9 পেলাম। আচ্ছা, এবার সময় আসে, এক ঘন্টা, এক ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। যোগ করো 6 3 9। মজার জিনিস, এক ঘন্টা ছেড়ে যদি আমরা একদিনও বের করি, তাহলে একদিন সমান কত? 864 00 সেকেন্ড। যোগ করো 4 6 10 8 18, 18 মানেই 8 1 9। একইভাবে এক উইক বা এক সপ্তাহ, এক সপ্তাহ সমান কত সেকেন্ড? 604 800, 604 800 সেকেন্ড। যোগ করো 8 4 12 6 18, 18 মানে 9, এক সপ্তাহ হয়ে গেল। এক মাস, এক মাস সমান কত না 2592 হাজার সেকেন্ড। যোগ করো 2 9 11, 5 16, 2 18, 18 মানে 9। তাহলে সব কিছুই দেখো 9। আরো আসো, এক বছর, এক বছর is equal to 31,536 হাজার সেকেন্ড। 6 3 9 5 14 1 15 3 18, সেই 9, এই এক বছর। একদিন সমান 1440 মিনিট সমান 4 4 8 1 9 এলো। এক সপ্তাহ, এক সপ্তাহ সমান 10080 মিনিট। মিনিট আগে সেকেন্ডে করেছি, তাহলে 8 একে 9। এমনকি ত্রিভুজের ক্ষেত্রে দেখো, আমরা জানি তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে যোগ করো 1 8 8 9। একটা চতুর্ভুজ, তার চারটে কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। যোগ করো 6 3 9। একটা বৃত্তীয় কোণ মোট কত? 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি যোগ করো সবগুলো নিয়ে 9। যদিও এক সরল কোণ নাও, অর্ধেক কত হয়? 180 ডিগ্রি। যোগ করো 8 একে 9। এর অর্ধেক করো একটা সমকোণ কত? 90 ডিগ্রি। 9 9 প্লাস যোগ করো 9। এর অর্ধেক করো কত? 45 ডিগ্রি। যোগ করো 4 5 9। একটা যদি তুমি পেন্টাগন নাও, অর্থাৎ পঞ্চভুজ, পাঁচটা কোণের সমষ্টি কত হবে? আমরা জানি 2n - 4 সমকোণ, তার মানে 2 into 5 minus 4 into 90 degree. তার মানে 2 5 10 থেকে 4 গেলে 6, 6 9 540 ডিগ্রি। তার মানে এই পাঁচটা কোণ মিলে কত? 540 ডিগ্রি। এগুলো যোগ করো, 0 প্লাস 4 প্লাস 5 সমান কত? 9। ঠিক একইভাবে পেন্টাগন, হেক্সাগন, তুমি যদি এখানে এনের জায়গায় 6 বসাও, 7 বসাও, septagon, hexagon, octagon, nonagon, decagon, যতই গণ নাও না কেন, সব সময়ই যে সংখ্যাটা আসবে সেগুলোকে যদি এক ডিজিটে আমরা রূপান্তর করি, অলওয়েজ আসবে। তাহলে দেখো, জ্যামিতিক রহস্যের মধ্যে সব কিছু নয়ের মধ্যে বাঁধা। জাগতিক বিষয়, মহাজাগতিক বিষয় যেগুলো সব, আলোর গতিবেগ, সূর্যের ব্যাস, পৃথিবীর ব্যাস, চাঁদের ব্যাস, সময়, কাল, সব কিছু ওই নয়ের মধ্যে আমরা বাঁধা পড়ে আছি। তাই নিকোলাস টেসলা এই আবিষ্কারটি তিনি করেছেন। আজকে তোমাদের সামনে তা আমি প্রতিস্থাপন করলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু।